এর আনন্দে কে কে এমন ঘরের সব কাজ করে নেন? ঈদ মানেই তো আনন্দ, তাই না? একটা ভালো লাগা কাজ করে। আশা করি পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কোনো কিছু স্কিপ করে যাবেন না, হলে কিন্তু অনেক কিছুই আপনারা মিস করে যাবেন। কারণ আজকে অনেক আনন্দ থাকছে, অনেক কিছু দেখার থাকছে। সকাল থেকে শেষ অবধি পর্যন্ত কি কি করি, আমার ভাইরা বেড়াতে আসে, তাদের নিয়ে আরো কেমন সময় কাটে।
প্রতি বছরে ঘুরে ঘুরে আমাদের মুসলিমদের সবচেয়ে বড় উৎসব ঘরে আসে ঈদ। আরও ছোটোখাটো অনেক উৎসবই আছে, কিন্তু সেই উৎসবের চাইতে সবচেয়ে বড় উৎসব আমাদের কাছে হচ্ছে ঈদ। আর এই ঈদকে ঘিরে আমাদের থাকে অনেক আয়োজন, অনেক কেনাকাটা, অনেক খাওয়া দাওয়া। আর সারাটা বছর আমরা অপেক্ষা করি এই ঈদের জন্য। আমাদের বছরের দুইটা ঈদ, রোজার ঈদ, কুরবানি ঈদ। আর এই বছরের দুইটা উৎসবই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ উৎসব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমিও সবসময় দোয়া করি আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছেন কাছে দূরে দূর দূরান্তে দেশ দেশের বাইরে থেকে দেখেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ভালোবাসা। আরও একবার সবাইকে ঈদ মুবারক। এই ঈদে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কার কেমন ঈদ কেটেছে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে একদমই ভুলবেন না। ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই আয়োজন, সব কিছু আমাদের এই ঈদকে ঘিরেই আয়োজন থাকে। ঈদ ছাড়া অন্য অন্য দিনগুলা, অন্য অন্য মাসগুলা আমরা সেখানেও ভালো কাটাই, কিন্তু ঈদের মতো না। ঈদ আসলে মনে হয় আমাদের কেনাকাটা সবারই একটু বেড়ে যায়। অনেকে কিন্তু দেখবেন ঈদের সময় একটা হিসাব থাকে, বাজেট থাকে, কে কি কিনবে, কে কি করবে। অনেকে কাপড় চোপড় কিনে, অনেকে ফার্নিচার কিনে, অনেকে ঘরের আসবাবপত্র কিনে, যার যেমন। আর এর মধ্যে হচ্ছে রোজার ঈদ তো খুবই স্পেশাল। রোজার ঈদে তো সবাই আমরা খুব বেশি কেনাকাটা করি, তবে কুরবানিতে অনেকেই কেনাকাটা করি না, তখন শুধু মানুষ গরু নিয়ে ব্যস্ত থাকে, তখন শুধু কুরবানি নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বিছানা টিছানা দেখতেই পাচ্ছেন খুব এলোমেলো ছিল, ঘর বাড়ি সবকিছু এলোমেলো ছিল। আমি কিন্তু একদম সকালবেলা উঠে আগের দিন তো অনেক কাজ করে রেখেছি, অনেক কিছু এগিয়ে রেখেছি, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো অনেক কিছুই থাকে, কাজকর্ম এগুলো তো এগিয়ে রেখেছি। আর ঈদের পরের দিন সকালে উঠে যা যা কাজ থাকে, মানে রেগুলার কাজগুলো সেগুলোই করে নিচ্ছি, ঘর বাড়ি গুছানোগুলো। তো প্রথমেই আমার বিছানা টিছানা আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। আর আমি প্রথমেই হচ্ছে আমার অ্যাকোরিয়ামগুলো ঠিক করে নিচ্ছি মাছের। এই বোতলগুলো তো আমি প্রায় সময় একটু ক্লিন করি, তারপরেও আজকে মনে হলো ঈদের একটা দিন, ওদেরও তো একটা ঈদ বলে কিছু আছে, যেহেতু মাছ ওরও তো একটা ঈদ আছে, তাই না? আর যেহেতু আমার ঘরে অবশ্যই ও আমার একজন সদস্য। তো যাই হোক যেটাই হোক, আমি কিন্তু সকালে উঠে কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পরিষ্কার করলাম আমার অ্যাকোরিয়ামটা, সুন্দর করে পরিষ্কার করে ফেললাম। ওই বোতলটা ছিল আমার তেলের বোতল, আপনারা দেখেছেন, এর আগে আমি তেল ইউজ করতাম ওটা দিয়ে। তো যাই হোক, ওটা ফেলে দিয়ে একটু নষ্ট হয়ে গেছে, ওটার ভিতরে আমি পাথর দিয়ে সুন্দর করে একটা গাছ দিয়ে আমি কিন্তু সুন্দর করে সেট আপ করে নিয়েছি, দেখতে অনেক ভালো লাগছে। এরপরে কিন্তু আমি টেবিলে এসেছি, টেবিলগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবো। ভাই আমি এত বড় লোক মানুষ না, আমার কাঠের ফার্নিচার আছে কিন্তু টেবিলটা নাই। তখন আমি আসলে অ্যাকচুয়ালি মেন হচ্ছে আমি যখন ঢাকায় ছিলাম তখন যেহেতু আমি একটু সিম্পলভাবে বাঁচার চেষ্টা করতাম, অনেক বেশি দেখা গেছে আমি গর্জিয়াস জিনিস কিনলে এগুলো টানাটানি, ভাড়া বাসায় কষ্ট, এর জন্য একটা নর্মালভাবে প্লাস্টিকের একটা হচ্ছে ডাইনিং টেবিল কিনে নিই আর এটাতেই খাওয়া শুরু করে। আর যেহেতু এখন আছে আর কেনাকাটা কি করব, ভাবছিলাম যে পরবর্তীতে একটা কিনবো কাঠেরই, তো এখন আর কিনবো না। যদি কখনো নিজের বাড়ি করতে পারি বা ওরকম কোনো একটা স্থান থাকে যে এখানে অনেক বছর থাকবো, তখনই ভালো মতো সব ফার্নিচার চেঞ্জ করে ফেলবো। তার আগে ভাড়া বাসায় আর করতে চাচ্ছি না, কারণ এগুলো নিয়ে কোথাও যাওয়া, মুভ করা যে এত বেশি কষ্ট, যারা ভাড়া থাকেন তারা জানেন। যার কারণে আমার প্লাস্টিকের যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, তখন আমি ঢাকায় ছিলাম, একদম একা ছিলাম, জব নিয়েছিলাম প্রথম, তখন জাস্ট আমার জন্য আমি কিনেছিলাম, এর জন্য তখন কিনে ফেলেছি, এখন আর চেঞ্জ করা হয় না, ওইটা ওইভাবে আছে। যদিও আমার এটা কিন্তু প্লাস্টিকের হলেও কিন্তু অনেক সুন্দর, বেস্ট বাই থেকে কিনেছিলাম, আমার এত খেয়াল নাই এখন। আর এই চেয়ারগুলো পার পিস নিয়েছিল 11, মানে 1000 না যেন 1100 করে। আর হচ্ছে টেবিলটা নিয়েছিল কত, 3500 না 4000, আমার এর চেয়ে বেশি কম হতে পারে, আমার এত খেয়াল নেই। তো যাই হোক, আমি কিন্তু টেবিল মুছামুছি করে সব কিছু ক্লিন করে ফেলেছি। এরপরে জুতা টুতার র্যাক, তারপরে হচ্ছে আপনার আমার corner showcase, sofa, dressing table, ঘর টর, তারপর হচ্ছে বিছানা টিছানা যা যা ছিল সব কিছু ক্লিন করে নিয়েছি। আমি কিন্তু অন্যান্য সময় খুব ক্লিন করি প্রতিদিনই, আমার দেখবেন কখনোই ঘর কিন্তু অগোছালো থাকে না, নোংরা থাকে না, আমি প্রতিদিনই পরিষ্কার করি, প্রতিদিনই আমার গুছানো থাকে। তারপরও মনে হয় যে ঈদের একটা দিন একটু অন্যরকম, ওদেরকেও আমি একটু ক্লিন করে দিই। তো আগের দিনও চাইলে আমি করতে পারতাম, কিন্তু আমার ভালো লাগে না। আমার মনে হয়েছে যে ঈদের দিন সকালেই আমি করব, তাহলে আমার নিজের একটা প্রশান্তি আসবে মনের ভেতরে। তো যার কারণে আমি কিন্তু আমার যা যা ঘরে ফার্নিচার ছিল সব কিছু খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর আপনাদের একটু একটু শেয়ার করছি, কারণ সব কিছু তো আর শেয়ার করা আসলে সম্ভব না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর অলরেডি কিন্তু অনেক বেশি লং হয়ে গেছে এত কিছু দিতে যেয়ে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কিছু ক্লিন করে আবার ঘর টর ঝাড়ু দিয়ে আবার কিন্তু সব কিছু মুছেও নিচ্ছি সুন্দর করে। আপনারা ঈদের দিন কি কি করেন অবশ্যই আমাদের কিন্তু জানাবেন, আর আমাকে কিন্তু কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এরপর সব কিছু ক্লিন করা শেষ, এখন আপনাদের দেখিয়ে দিব কিরকম লাগছে সব কিছু। তো আমি কিন্তু আজকে, আমি কখনোই আসলে আমার লাইফে এই পর্যন্ত মানে কাপড় পরি না ঈদের দিন। আজকে ইচ্ছা করলো কেন জানো না, মানে একটু কাপড় পরবো। তো ঘরে একটা কাপড় ছিল, সুতি কাপড়, খুবই কম দাম, ইচ্ছা করলো তাই পরলাম। আমার কিন্তু জামা নিয়েছি, থ্রি পিসও নিয়েছি, কিন্তু ওগুলো আমি কিছুই পরি না, আর পরবো না, ভালোও লাগে না। যদিও কিন্তু জানেনই এই ভিডিওটা হচ্ছে ঈদের দিন করা, আর আমি বলছি কিন্তু ঈদের অনেক পরে, কারণ অনেক বেশি ভিডিও হয়ে গিয়েছিল আমার, তো যার কারণে হচ্ছে পোস্ট করতে করতে অনেক বেশি লেট হয়ে গেলো ঈদের ভিডিওটা দিতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কিছু একদম গুছিয়ে গেছে, যা যা ছিল ঘরে একদম সব কিছু ক্লিন করে গুছিয়ে বিছানা টিছানা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর দেখতে কেমন লাগছে তো আপনারা একটু দেখে নিন যে। আর আপনারা কিন্তু অবশ্যই বারবার বলছি কমেন্ট করবেন যে আমার ঘরটা কেমন আর গোছানোটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানাবেন।
তো এর মাঝে একটি কথা বলে নিই, যারা আমার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, ভালো লাগে, প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের জন্যই আজকে আমি সুমি আজকে আপনাদের জন্যই এত দূর আসতে পেরেছি, নাহলে এটা কখনোই সম্ভব হতো না। কথায় আছে, ছোট ছোট বিন্দু থেকে এক সময় মহাসিন্ধু হয়ে যায়। তো এটাই স্বাভাবিক। আপনারা যদি একে একে একজন একজন করে ফলো বাড়েন, একজন একজন করে আমার ভিউ বাড়েন, এইভাবেই কিন্তু একটা সময় বিন্দু থেকে সিন্ধু হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ঘরটর গুছিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি সকালে উঠেই কিন্তু ফ্রিজ থেকে আমার যা যা করব, মোটামুটি আমি যেহেতু একা মানুষ সবাই জানেন, আমি ওইভাবে কোনো কিছুই রান্না করব না সত্যি কথা। আর এত ডিটেলসে আপনাদের আজকে রেসিপি দেখাবো না, জাস্ট শর্ট শর্টভাবে একটু দেখিয়ে দিব, কারণ আমি একা মানুষ, আমার একার জন্য যা যা লাগে। আর আমার একটা ছোটো ভাই, ও একটা হঠাৎ করে ফোন দিল যে আসবে। আমি কিন্তু ওদের জন্য আসলে রান্না বাড়া ওইভাবে কোনো কিছু করি নাই, আমি আমার জন্যই করেছিলাম। আমি জানিও না ওরা আসবে, কিন্তু হঠাৎ করে ওরা ফোন দিয়ে বললো যে আসবে। তো যেহেতু আসবে সমস্যা নেই, ঈদের দিন তো সবারই রান্না থাকে, খাবে, এটা কোনো ব্যাপার না। আমি যদি রান্না না করতাম তাহলে হয়তো রান্না চড়াই দিতাম, ঠিক আছে, কিন্তু এটা আমি কিন্তু এমনিতেই রান্না করছি। আমি কিন্তু একদম একা, আমার বাসায় কেউ আসেও নাই, শুধু আমার ছোটো ভাই ওরাই আসছিল, মানে খুব দূর সম্পর্কে একটা খুবই ঘনিষ্ঠ, খুবই ভালো একটা ছোটো ভাই আমার আছে, আমাকে খুবই বোনের মতো শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে। তো ওই আসে আসলে আমার বাসায় মাঝে মধ্যে ঈদে বা এমনিতেও আসে ওর বাচ্চা টাচ্চা নিয়ে। তো আমি সকালে উঠে, যেহেতু আমার আসলে একটু তো খেতেই হবে, আমরা যেহেতু মুসলিম, আমাদের ঘরে একটু সেমাই, একটু পোলাও মাংস রান্না করতেই হবে ঈদের একটা দিন। এটা হচ্ছে আমাদের আসলে ঈদকে ঘিরেই করা হয়। তো যাই হোক, যার কারণে আমিও তার ব্যতিক্রম না, আমিও সকালে একা মানুষ তো কি হয়েছে, সকালে উঠে দুধ দিয়ে একটু সেমাই করে নিলাম। আর তেমন কিছু করবো না, আরও যদি দুই একজন হয়তো ওইভাবে থাকতো আর আমি যদি জানতাম ওরা আসবে তাহলে হয়তো আরেকটু বাড়তি কিছু করতাম, আমি তো জানি না, ওরা আমাকে পরে বলছে। আমি জাস্ট আমার জন্যই করে রেখেছি, জাস্ট আমি খাইলে খাইলাম, না খাইলে রয়ে যাবে। তো সেইখান থেকেই আর কি করা অল্প অল্প করে। তো যাই হোক, আমি কিন্তু আরও হয়তো সেমাই টামাই রান্না করতাম, কিন্তু আমার আর ইচ্ছা করলো না, আমি আমার মতো করে অল্প একটু রান্না করলাম, একটু লাচ্ছা সেমাই রান্না করলাম। আর এদিকে একটু মুরগির মাংস একটু হালকা মিষ্টি মিষ্টি করে ভুনা করলাম। আর এদিকে হচ্ছে একটু পোলাও রান্না করেছি, আর একটু গরুর মাংস রান্না করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পোলাওর মধ্যে আমি হচ্ছে দুধ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অবশ্যই কিন্তু গুঁড়া দুধ, গুঁড়া দুধটা ঠান্ডা পানিতে গুলিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি আমার মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, আর এরপরে পোলাওটা এদিকে বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। আর এদিকে পোলাওটা আমি কিন্তু ভাপে বসিয়ে দিয়েছি, এরকম একটা প্লেট দিয়েই কিন্তু আমি সবসময় বসাই। আর এদিকে কিন্তু মুরগির মাংসটা হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদম ভুনা ভুনা করব। আর এটা একটু মিষ্টি মিষ্টি থাকবে, আবার একটু ঝাল ঝালও থাকবে হালকা, এর জন্য একটু টমেটো দিয়েছি, সস দিয়েছি এরকম। আর এখানে কিন্তু আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে এখানে কিন্তু আমি আস্ত দেখতে পেরেছিলেন আপনারা, আস্ত কিন্তু টমেটো ইউজ করেছি। এদিকে কিন্তু আমি টমেটোর সসটাও কিন্তু ইউজ করেছি। আর টমেটোর যে সসটা ইউজ করেছি এটা কিন্তু আমার নিজের করা, নিজের হাতে করা। আমি কিন্তু কখনোই টমেটোর সস তেমন একটা কিনে খাই না, আমি নিজেই করি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি একটু দুধ দিয়ে দিলাম, সেটা হচ্ছে গুঁড়া দুধ সেটাও। আর গুঁড়া দুধ দিয়ে করলে আমার এগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু মাংস একদমই কমপ্লিট রান্না করা।
আর এদিকে কিন্তু আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি। আসলে ভিডিওটা ওই যে বারবারই বলছে অনেক বেশি লং হয়ে যাবে, রেসিপিটা আর দেখাতে চাচ্ছি না, জাস্ট অল্প অল্প করে আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো ওইদিকে আমি একা মানুষ, আমার জন্য আসলে গরুর মাংস যেভাবে করার অতটুকুই করে নিয়েছি, 1 কেজি। তো আর এদিকে হচ্ছে সব কিছু একদম রান্না কমপ্লিট করে আমি কিন্তু গোসল করেছি, কারণ তার আগে গোসল করলে আর গরমের মধ্যে খুবই খারাপ লাগে। তো যার কারণে আমি সব কিছু রান্না করে একদম কমপ্লিট সব কিছু শেষ করে তারপর গোসল করে এই প্রথম আমার লাইফে আমি কিন্তু শাড়ি পরে নিলাম। আমি কিন্তু বারবারই বলি, আমি আগে পরে কখনোই আমার লাইফে এতটুকু বয়সে আমি আমার জীবনেও মনে হয় না কখনো আমি শাড়ি পরেছি বাসায়, তাও আবার সুতি শাড়ি, খুবই কম দামি একটা শাড়ি। আপনারা এটার দাম শুনলেও অবাক হয়ে যাবেন, কিন্তু দামটা নয় নাই বলি, খুবই কম দাম বলতে তো আপনারা বুঝতেই পেরেছেন কত হতে পারে। তো এইটার দাম বলার কিছু নেই। তো যাই হোক, খুবই কম দাম, একদমই মানে সুতির একটা শাড়ি বাসায় পরার, তো সেটাই পরেছি, খুব ইচ্ছা করছিল। আর এদিকে কিন্তু আমার গরুর মাংসটাও কিন্তু ভুনা ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু আমার পোলাওটাও হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু সব কিছু দেখিয়ে দিচ্ছি ঈদের কী কী রান্না করলাম, একদম কমপ্লিটলি সব কিছু। এদিকে মুরগিটা, আর আমার মুরগির মাংসের খুব পাওটা ভালো লাগে, এর জন্য আমি এটা দিই সবসময়, কারণ এটা আমার খুবই পছন্দ। জানি না কে কে পা খান, অনেকেই খান, অনেকেই হয়তো খান না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রেডি টেডি হয়ে কিন্তু বসে আছি অনেক সময় ধরে। তারপরে কিন্তু দেখতেছি যে ওরাও চলে আসছে। আমার সেই ছোটো ভাই, আপনাদের যে বলছিলাম আমার খুবই কাছের একটা ছোটো ভাই আছে, যদিও আমার আপন ভাই না, কিন্তু আপনের চেয়েতেও কম না। ওরে আমি অনেক বেশি ভালোবাসি, কারণ ও আমার সব সময় কোনো প্রবলেমের সময় দেখা গেছে আমি যে কোনো একটা কাজ নিয়ে একটু প্রবলেম পড়েছি, আমি একা পারছি না, ও আমাকে হেল্প করেছে। সেই সুবাদে ওকে আমার খুব বেশি ভালো লাগে, আর ও খুব হেল্প মানে করে আমাকে যে কোনো ব্যাপারে, যেমন কাজে কর্মে বা কোথাও যাব, কোনো একটা কিছু করবো, সে ব্যাপারে একটু হেল্প করে ও আমাকে। অনেক আগে থেকে ওর সঙ্গে আমার পরিচয়, অনেক বছর ধরেই। তো যাই হোক, ওরা চলে এসেছে, ওদের তো সব তো একটু খাবার দিতে হবে। ভিডিওটা আসলে আমি এত লং করতে চাই নাই, কিন্তু অনেক কেটে কেটে দিছি, তারপরও কেটে দিয়ে দিয়েও কিন্তু অনেক সময় হয়ে গিয়েছে, যার কারণে আমার ভয়েস দিতে দিতেও মনে হয় যে অনেক বেশি কষ্ট লাগছে, আর মনে হয় যে ভয়েস দিতে পারছি না, অনেক লং হয়ে গেছে ভিডিওটা। তো যাই হোক, <laughs> কি বলবো, ভাষা নেই। তো ওদের কিন্তু খাবার টাবার দিয়েছি। আসলে ভিডিও কিন্তু অনেক কিছু ছিল মাঝখানে, এত কিছু আর দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, আরও লং হয়ে যেত, তো এর জন্য আর দেখা যাচ্ছে না। তো ওদের খাওয়া দাওয়া, এসে খাওয়া দাওয়া করেছে, তারপর রাতেও আমরা খাওয়া দাওয়া করেছি। তো সব কিছু মিলেই অনেক কিছু করা হয়েছে, এর মাঝখানে সব কিছু দেখাতে পারি নাই। তো তারপর ওরা রাত ছিল ওই দিন আমার বাসায়, তো রাত থেকে তারপরের দিন হচ্ছে ওরা সকালে চলে যাবে। তো ওরা কিন্তু রেডি টেডি হচ্ছে। এদিকে কিন্তু আমাদের বিছানা টিছানা কিন্তু যে বাবুটা দেখতে পাচ্ছেন ওই কিন্তু গুছিয়ে নিয়েছে। ও যতবারে আসে আমার বাসায় সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে রাখে। আমি জানি না এত পিচ্ছি একটা মেয়ে এত কাজ কিভাবে করে। যেটা মানে দুইটার মধ্যে যে বড়টা ওইটা খুবই ভালো, এর আগেও আসছে, ও আমার বাসায় আসলে আমার ঘর বাড়ি সব সুন্দর করে পরিষ্কার করে দেয়, একদম গুছিয়ে দেয়, বড় মানুষ। এই যে এটা যেটা দেখা যাচ্ছে বড়টা, এটাই। তো যাই হোক,
এই যাইতাছস, সালামি দিবি না?
সালামি কিসের?
সালামি দিবি না?
ঈদের পরের দিন আজকে।
ঈদের পরের দিন মানে?
হ্যাঁ।
সালামি দিবি না তুই?
ঈদের দিন মানুষ সালামি দেয়, ঈদের পরের দিন তো দেয় না।
আজব ব্যাপার।
হ্যাঁ।
তবে সালামি দে।
আচ্ছা, দিলাম।
মানে কি তুই কি মানে মানে মারবি নাকি আমার?
সালামি সালামি মানুষ 1 টাকাতে আমি 100 টাকা দিলাম।
মানে কি তুই 100 টাকা তুই কি বাচ্চা নাকি এখন?
হ্যাঁ
তাড়াতাড়ি সালামি বাই কর, তুই প্রতিবার দেস আমার সালামি।
এই যে দিলাম তো,
না তুই হলো মানে ছোট আমার, ঠিক আছে, কিন্তু তুই তো আমার দেস সবসময়।
আচ্ছা দিলাম।
না দিলে মিলে না, তুমি ভালো করে দে। 100 টাকা মানে জুত মারতেছিস নাকি?
তাহলে
মানে আস্তে আস্তে কি বাই করতেছিস বুঝলাম না কাহিনী।
না দেখতেছি, আরে আরেকশো টাকা বাইরে গেল,
ও আমার কি দিতেছে দেখেন, মানে আমি বুঝলাম না তুই এরকম করে দিতেছিস কি লিগা?
200 টাকা দিলাম ঈদের সালামি।
আচ্ছা আমি কি ছোট?
না বড় তো, আর তা তো ভালো, তা
তুই আমার এরকম 100 করে দিতেছিস কি লেগা? সবার লগে তোর লগে তুলনা না, তোর কাছে আমি সবসময় অন্যরকম পাই, মানে একটা অন্যরকম তোর লগে আমার একটা ই, বুঝছিস না?
বড় হয় ছোটর কাছ থেকে সালামি নেওয়া যায়।
তুই আমার ছোট ভাই বলতে ওই ছোট ভাই না, তুই আমার অন্যরকম একটা সম্পর্ক ভাই।
বুঝছি বুঝছি, আমার পকেটটা
আর তুই আস্তে আস্তে এরকম করতেছিস কি লেগা?
ফাঁকা কইরা তারপর এ রে আল্লাহ 300 টাকা বাইরে গেল।
আল্লাহ বুঝলাম, তুই এরকম করে বাই করতেছিস কি লেগা?
আলহামদুলিল্লাহ 300 500 হয়ে গেছে। মারহাবা মারহাবা।
এটা কিন্তু ঠিক না আফতাব, এরকম মানে কে দিতেছিস আমি বুঝতেছি না। মানে তুই কি কিপটামি করতেছিস? এরকম কি প্ল্যান করে আইছস?
এটা হলো ঈদের সালামি।
না তুই কি প্ল্যান করে আইছস যেরকম 100 100 মাছের বাজারের মধ্যে 100 100 200 200 এরকম করে বাইর করবি? দে মেনটা দে দে।
আর নাই তো 1000 টাকা নোট বাইরে হয়ে গেল, শেষ,
এই তো দেখেন এতক্ষণ আমি জানি তো আমার বাড়িটা লইয়াই আমার লেগা, কারণ আমি তো তোর চিনি তাই না?
আর নাই।
তো তুই এটা এত ভাব করতেছিস ক?
ভাবছিলাম যে অল্পর ভিতরে ইয়াটা হয়ে যায়,
এ তুই তো আমি জানি তোর তো মানে এটা তো আমি জানি যে তুই কতটুকু করে দেস।
হয়ে যায়। এখন খুশি তো?
খুশি মানে মহা খুশি, আমি তো জানি তুই বাজেট তোর এইটাই থাকে, কেন তাহলে তুই এত কম বাই করলি কেন? এটা কর,
আমি ভাবছিলাম অল্প ভিতরে যদি হয়ে যায় তাই গেল।
এটা ঠিক না, এটা ঠিক না। দেখ আমি কি বাগনি গতিময় এখন?
ইচ্ছা
আচ্ছা দাঁড়া, না দাঁড়া দাঁড়াও, আমি ওরা কম দিয়ে দিলাম, দাঁড়াও।
না না চলো, ছোট তো।
তাই আর তো নিয়ে তুই মনে নিয়ে যাবি গা। আচ্ছা নাও, তুমিও নাও। তো যাই হোক, অনেক দুষ্টামি করলাম। ওরা কিন্তু আজকে চলে যাচ্ছে, ওরা চলে যাবে এখন আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যাবে, কারণ ওরা যতক্ষণ থাকে আমার মনটা অনেক ভালো থাকে, বাচ্চাগুলো থাকলে। এখন ওরা চলে যাবে, আমার মনটাও খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদ মুবারক, আবারও ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।